পুলিশের নিয়োগ, চাকরি পেতে যে পরামর্শ দিলেন সার্জিস আলম। পুলিশের কনস্টেবল পদে নিয়োগ পেতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা বা সমন্বয়কদের পেছনে না দৌড়ানোর আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। শুক্রবার এগারো এপ্রিল বেলা সাড়ে এগারোটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এসব মন্তব্য করেন সার্জিস। এনসিপি শতভাগ স্বচ্ছ ও মেধার ভিত্তিতে নিয়োগ চাই বলেও জানিয়েছেন তিনি। সার্জিস আলম বলেন, পঞ্চগড়ে পুলিশের কনস্টেবল পদে নিয়োগ হচ্ছে, এখন ফিটনেস পরীক্ষা চলছে, এরপরে পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে, সর্বশেষে পনেরো মার্কের ভাইবা হবে। ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ হলে লিখিত এবং ভাইবার পঁয়ষট্টি মার্কের উপর নির্ভর করবে তার চাকরি হবে কিনা। অর্থাৎ এখানে রিটেন পরীক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে রিটেনে যত ভালো করবে তার চাকরি পাবার সম্ভাবনা তত বেশি। গতবার প্রায় পাঁচশোর বেশি পরীক্ষার্থী ফিটনেসে উত্তীর্ণ হয়ে রিটেন এবং ভাইবা দিয়েছিল। তিনি লেখেন, এর মধ্যে ফাইনালি আঠাশ জন নিয়োগ পেয়েছিলেন। ভাইবাতে মোটামুটি বেসিক জ্ঞান থাকলে পনেরো এর মধ্যে সাত আট এমনিতে পায়, যেখানে ভাইবাতে সুপারিশ করে দুই চার মার্ক বাড়িয়ে কোনো লাভ নেই যদি আপনি রিটেনে ভালো না করতে পারেন। যেহেতু রিটেনে ভাইবার তিন গুণ মার্ক রয়েছে, তাই যদি আপনি পুলিশের কনস্টেবল হতে চান তাহলে লিখিত পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নিন। তিনি আরও বলেন, এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায় আসি, ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ হলে রিটেন ভাইবার প্রিপারেশন বাদ দিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা বা সমন্বয়কদের পেছনে দৌড়ানো বন্ধ করুন। জেলা পুলিশ পঞ্চগড় নিশ্চিত করেছেন পঞ্চগড়ের শতভাগ মেধার ভিত্তিতে নিয়োগ হবে, কোনো প্রকার সুপারিশে গ্রহণ করা হবে না। এনসিপির এই নেতা বলেন, কোটা না মেধা এই স্লোগান দিয়ে একটা অভ্যুত্থান হয়েছে, দেড় হাজারের অধিক মানুষ জীবন দিয়েছে, অর্ধ লাখের অধিক মানুষ রক্ত দিয়েছে, সেখানে মেধার বিপরীতে সুপারিশ এই অভ্যুত্থানের শহীদের রক্তের সঙ্গে প্রতারণার নামান্তর। দয়া করে নিয়োগের ক্ষেত্রে আমার কাছে কেউ কোনো প্রকার সুপারিশের আশায় আসবেন না এবং আহ্বান থাকবে অন্য কোনো দলে কোনো নেতার কাছে যাবেন না, বরং আমরা চাইব বাংলাদেশ পুলিশ শতভাগ স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া অনুসরণ করবে এবং সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমরা সেখানে সহযোগিতা করব, মেধার জয় নিশ্চিত করব।